আসসালামু আলাইকুম। আজকে আমার অনার্স প্রথম বর্ষের ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রথম ক্লাসে আসলাম। এসে দেখি আজকে একজন আপুর আজকে জন্মদিন। তার জন্মদিন তিনি নিজেই তার নিজ ইচ্ছে পালন করতে যাচ্ছে। অনেকজন স্টুডেন্ট আছে আমাদের এই ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি বিভাগের, প্রায় 160 জন ছাত্র। নতুন জায়গা এবং সবাই নতুন নতুন মানুষ, কেউ কাউরে চেনে না, তাই হয়তো লজ্জাবোধ করে ওরা আসতেছে না। ওই পাশে বাকিগুলো সবাই আছে। ওইখানে আমাদের ছেলের থেকে মেয়ে বেশি মনে তার আজকে জন্মদিন, তিনি নিজেই আমাদেরকে বলছিল যে আমার জন্মদিন আজকে এখানে পালন করব এবং তোমাদের মাঝে ওই যে সাদা কালা বোরকা পরা যে আপুটা, ওনার আজকে জন্মদিন।
যিনি কেক কাটতেছে বোর্ডের সামনে।
আমি পিছন থেকে ভিডিও করতেছিলাম, এই জন্য আমার ফেসটা ওঠে নাই। আর বাহির দিয়ে এত পরিমাণে আলো ছিল যে ভিডিও ভালো মতো হয় নাই আর কি। তবে যাই হোক, এটাই আমাদের হয়তো স্মৃতি একটা থেকেই যাবে। ক্লাসের প্রথম দিন না হলেও কয়েকদিন পরে সবাই একটা এত সুন্দর একটা আনন্দ উপভোগ করলাম। সবার মাঝে বন্ধুত্ব থাকা প্রয়োজন, সেই হিসাবে আজকে সবাই একটু চেনা পরিচিত হয়ে যাচ্ছে। এখানে অল্প কিছুজন আছে, তবে হুট করে যে এমন একটা আয়োজন করবে আমরা কেউ কিছু করতে পারি নাই। সবাই দূর দূর থেকে আসছি এবং আমরা কেক কাটার পর সবাই মিলে অল্প কিছু হলেও ওই আপুটার জন্য কিছু একটা গিফট কেনার ব্যবস্থা করেছি। কেক কাটা শুরু হয়ে গেছে, বাকি ফ্রেন্ড সার্কেল যারা আছে ভিডিও করতেছে, কেউ আবার কেক দিতেছে। এটা আমার জন্য নতুন এক অভিজ্ঞতা, এই প্রথমবার কারো জন্মদিনে কেক কাটা সরাসরি দেখলাম বা ভিডিও করতেছি। এখানে যারা যারা আছি আমরা এক একজন এক এক জায়গার, কেউ আছে সুন্দরগঞ্জ, কেউ আছে পলাশবাড়ি, গাইবান্ধা জেলার বিভিন্ন প্রান্ত থেকে, কেউ রংপুর থেকেও আসছে এইখানে।
আজকে কেক কাটার সাথে সাথে আপু আরও চকলেট নিয়ে আসছিল অনেকগুলো, যেগুলো কেউ দুইটা পাইছে, একটা পাইছে, তবে সবাই শান্তি মতো চকলেটগুলোও পাইছে।
আজকে কলেজে এসে এত সুন্দর যে একটা ঘটনা ঘটবে সেটা হয়তো আমি নিজেও কল্পনা করে নেই এবং অন্যরাও হয়তো এটাও চিন্তাও করে নাই। সবার সাথে দারুণ একটা পরিচয় পর্ব সারা গেল। পরিশেষে আজকে যার জন্মদিন ছিল তাকে অনেক অনেক অভিনন্দন জানাই। আগামী দিনগুলো যেন আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ সবল রাখে এবং তার দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে ধন্যবাদ।